খুব সুন্দর প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে মানে পৃথিবীর যে অবস্থান, এই অবস্থানকে সামনে রেখে আসলে প্রশ্ন করা হয়েছে। ব্যাপারটি এমন নয়, ইবাদতের প্রত্যেকটা বিষয় বান্দার সাথে সম্পৃক্ত, মানে বান্দার রাতের সাথে সম্পৃক্ত। এই বিধানগুলো বান্দার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এটা শুধুমাত্র মানে এই ইবাদতটুকু বান্দা এই সময় যাতে করতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এই সময় ইবাদতগুলো করতে বলেছেন। বাকি আপনি যদি পৃথিবীর উপরে উঠে যান, তাহলে সেখানে রাতও নেই, দিনও নেই। আর আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের উপরে সেখানে প্রশ্নই আসে না রাত এবং দিনের। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সব কিছু এই মাখলুকের মধ্যে অন্তর্ভুক্ত, সৃষ্টির মধ্যে অন্তর্ভুক্ত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন এগুলোর খালেক। সুতরাং এটাকে এইভাবে বিচার করার সামান্যতম কোনো সুযোগ নেই। এতটুকুই আমাদেরকে মেনে নিতে হবে বা এতটুকু আমাদেরকে জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাদিসের মধ্যে বলেছেন, সহিহ মুসলিম হাদিস যারা সাব্যস্ত হয়েছে, ইন্নাল্লাহ রাব্বুনা আযজা ওয়া জাল ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। এবং এই নেমে আসেন আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে নেমে আসেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই নিয়ে আর আমাদের অতিরিক্ত প্রশ্ন করার প্রয়োজন নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেমে আসেন এটাই বিশ্বাস করা হচ্ছে ইমানদার ব্যক্তিদের জন্য ওয়াজিব। ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এর প্রতি ঈমান আনা হচ্ছে ওয়াজিব। ওয়াসুআলু আনিল কাইফি বিদআহ, এটা কিভাবে নেমে আসেন এই সম্পর্কে প্রশ্ন করা বেদআতের বিষয়। এখন আমি যদি মানে পৃথিবীর যে ভূগোল আছে সেই ভূগোল অনুযায়ী বিচার করি তাহলে আমার ভুল হবে। এটি শুধুমাত্র বান্দার তাকলিফের জন্য, বান্দার সাথে সম্পৃক্ত। রাত দিন এগুলো পৃথিবীর মানুষদের সাথে সম্পৃক্ত। এটা আপনি সৌরজগতে একটু পৃথিবীর উপরে উঠলেই আপনি আর দেখবেন যে সূর্য সেখানে দেখা যাচ্ছে, চাঁদও দেখা যাচ্ছে, একসাথে দুইটাই দেখা যাচ্ছে। সুতরাং এখন ইসলামের এই বিধানগুলো মূলত বান্দাদের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে বান্দাকে যেভাবে তাকলিফ দায়িত্ব দেওয়া হয়েছে সেভাবে পালন করা হচ্ছে আল্লাহর বান্দার আল্লাহর প্রতি আনুগত্য এবং ইসলামের বিধানের প্রতি আনুগত্য। ইমাম নির্বাচনের ক্ষেত্রে মানে যে ব্যক্তি ইসলাম সম্পর্কে জ্ঞান রাখেন বেশি, সে ব্যক্তি মূলত মানে ইমাম নির্বাচনের ক্ষেত্রে প্রাধান্য লাভ করবেন। জি না, এটি সুন্নাহ পরিপন্থী কাজ। যেমন সূর্যাস্তের সময় তো নির্ধারিত, এখন আপনার পত্রিকার মধ্যে দেখতে পাবেন, পত্রিকার মধ্যেই সময় লেখা থাকে। যেমন আজকে মনে হয় 6টা 44 না 45 লেখা আছে, হ্যাঁ 45 না, আচ্ছা 6টা 45। তাহলে মানে এখন আপনি 50-এ গিয়ে কেন আজান দেবেন? 5 মিনিট এই যে আমানতের খেয়ানত করেছেন এটি হারাম, এবং এই যে দেরি করার কোনো সুযোগ নেই। কারণ আপনি যখন নিশ্চিত হয়ে যান যে সূর্যাস্ত হয়ে গিয়েছে তখন আজান দেওয়াটাই হচ্ছে মূলত ওয়াজিব এবং এটাই হচ্ছে বিধান। তাই সুন্নাহ হচ্ছে মূলত কোনো ব্যক্তি ইফতারের সময় হয়ে যাওয়ার সাথে সাথে ইফতার করবে। তিনি যদি কোথাও আজান দেরিতে দেয় তাহলে তিনি আজানের জন্য আর অপেক্ষা করবেন না। কারণ আজান দেরিতে দেয় যদি তিনি কনফার্ম হন যে 3 মিনিট বা 5 মিনিট পর দেরিতে দেন, তাহলে তিনি আজানের জন্য অপেক্ষা করবেন না, যখনই সময় হয়ে গিয়েছে তখনই ইফতার করবেন। ঠিক অনুরূপভাবে সাহারির জন্য যদি মানে সাহারির সময় হওয়ার অনেক পরে যদি কেউ আজান দেয়, এটাও সম্পূর্ণরূপে সুন্নাহ পরিপন্থী কাজ, বরং আমানতের পরিপন্থী কাজ, এর জন্য গুনাহগার হবে। এই কাজটি শুদ্ধ নয়, এটি জায়েজ নেই। আমরা জানি চাঁদ একটি এবং একদিনেই উদিত হয়, তাহলে রোজা কি একদিনেই পুরা করা উচিত নয়? আপনার প্রথম জানা ঠিক আছে, দ্বিতীয় জানা ঠিক নেই। আপনার প্রথম জানাটা হচ্ছে চাঁদ একটি, এটা ঠিক আছে, এটা জেনেছেন, শুদ্ধ জেনেছেন। কিন্তু দ্বিতীয় যে জানা যে একদিনে চাঁদ উদিত হয়, না, এটি ঠিক নেই, আপনার এই জানা ঠিক নেই, এটা ভুল। এই ভূগোলের মধ্যে, পৃথিবীর মধ্যে চাঁদের উদয়ের স্থল ভিন্ন রয়েছে, বিভিন্ন রয়েছে। মানে চান্দ্রিক যে ভূগোল রয়েছে সেখানে একাধিক দিনে উদিত হতে পারে, 3 দিন পর্যন্ত সময় নিতে পারে, ভূগোল প্রমাণ করেছে। সুতরাং একদিনে চাঁদ উদিত হয় এ কথা সত্য নয়, এই ভুলটুকু আপনার সংশোধন করে নিতে হবে। কেউ যদি সাহারি খেতে খেতে সময় পার হয়ে যায়, অর্থাৎ সুবে সাদেক হয়ে যায়, এবং ওই দিন ওই রোজা পালন করে, তার ওই রোজা কি হবে? সময় কি সেহরি খেয়েছে যে সময় পার হয়ে গিয়েছে, কতক্ষণ পর্যন্ত খেয়েছে? মানে আপনি একথা মনে করেন না যে মানে সেহরি খেতে খেতে আপনি সূর্য উদিত হয়ে গেল আর খেলেন আপনি, এটা কোন ধরনের খাবার খেলেন আপনি? সেহরি তো খান নাই, এটা আপনি মানে খেলেন, কোন ধরনের খাবার খেলেন আপনিও জানেন না। না, আপনি যদি কনফিউজ হন যে সুবে সাদেক উদিত হয়েছে কি হয় নাই, আর এই অবস্থায় আপনি খান, তাহলে আপনার ওই দিনের সিয়াম হয়ে যাবে। প্রশ্ন করতে খেয়াল রাখতে হবে যে প্রশ্ন কি করতেছেন, খেতেছেন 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 মানে কতক্ষণ খেলেন এটা না, আপনি কনফিউজ হয়েছেন যে আপনি মানে সুবে সাদেক কি উদিত হয়ে গিয়েছে কিনা, খাচ্ছেন এমন সময় সুবে সাদেক কি উদিত হয়ে গিয়েছে কিনা কনফিউশন, এই কনফিউশন যদি আপনার তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ওই দিনের সিয়াম আপনি যখন মনে করেন যে হ্যাঁ আমার সেহরি খাওয়া শেষ, কিন্তু সন্দেহ হচ্ছে যে সুবে সাদেক কি আগে উদিত হয়ে গিয়েছে কিনা, সেক্ষেত্রে আপনি সিয়াম কমপ্লিট করবেন, ওই দিনের সিয়াম আপনাকে কাজা করতে হবে না। তারাবি নামাজের পর তারাবি নামাজের পর সম্মিলিতভাবে মুনাজাত করা যাবে কি না? সালাতের পরে, তারাবি সালাতের পরে সম্মিলিত মুনাজাতের বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। আর আপনি মুনাজাত সম্মিলিত করার জন্য এত অস্থির হচ্ছেন কেন? আল্লাহর কাছে এমনি আপনি বলতে পারেন না, ভয় করে কেন আপনার? আপনি ইমাম সাহেবের মাধ্যমে কি বলাতে চাচ্ছেন? যেটা ইমাম সাহেবের মাধ্যমে বলাবেন সেটা আপনি বললে আরো উত্তম হবে না? আপনার বক্তব্য যদি আপনি সরাসরি বলেন আপনার আল্লাহর কাছে, এটা আপনার জন্য উত্তম হতো, কোনো সন্দেহ নেই। নাস্তিকদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একটি বইয়ের নাম বলুন।
না, আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমার এই মুহূর্তে স্মরণে পড়তেছে না। আল্লাহ স্রষ্টাকে কি বলবো নাস্তিকদের কাছে? আল্লাহর স্রষ্টাকে এই প্রশ্ন যিনি করেছেন তাকে আপনি কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ সে আসলে নাস্তিক না, সে মূলত শয়তানের চেয়েও নিকৃষ্ট। কারণ হলো মানে এটা স্বাভাবিকভাবে এই বিশ্বজগতের দিকে যদি কেউ দৃষ্টি দেয়, কমন সেন্স দিয়ে সে উপলব্ধি করতে পারবে যে এর জন্য একজন খালেক রয়েছে। এখন খালেকের যদি আরেকজন খালেক থাকে তাহলে তো মানে তিনি খালেক নন, এটা প্রশ্নই আসে না। স্রষ্টার স্রষ্টা হতে পারে না, বুঝতে পেরেছেন কিনা? স্রষ্টার কোনো স্রষ্টা হতে পারে না, এটা কমন সেন্স বলবে যে স্রষ্টার স্রষ্টা হয় না, তাহলে তিনি স্রষ্টা নন, তিনি স্রষ্টা হতে পারেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কোনো স্রষ্টা আছে এই ধরনের কোনো চিন্তাধারা করা এটা শুদ্ধ নয়। এবং এই বক্তব্য আমরা যারা দিচ্ছি মূলত এটা একেবারে ভুল বক্তব্য, ভুল কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে এত কথার দরকার নেই। গোটা সৃষ্টি জগতই তো আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের তৌহিদের দলিল, তৌহিদের দলিল। তাই যদি কেউ এই তৌহিদকে অস্বীকার করে, তিনি মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি যেই আয়াতগুলো আছে, নিদর্শনগুলো আছে, সবগুলোকে অস্বীকার করলেন। এক ব্যক্তি দাড়ি ছাঁটে অথচ তার সূরা কেরাত শুদ্ধ, অপর ব্যক্তি তবলিগ করে দাড়ি ছাঁটে না, তবে তার সূরা কেরাত শুদ্ধ নয়। এখন ইমামের জন্য যোগ্যকে? যার কেরাত শুদ্ধ সেই ইমামতের জন্য যোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আকরাউহুম লিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের যে সবচেয়ে বেশি কেরাত মানে জানে সেই হচ্ছে ইমামতের জন্য উপযুক্ত ব্যক্তি। তারাবি ও তাহাজ্জুদের মধ্যে কী ধরনের পার্থক্য আছে? পার্থক্য, ছোট্ট একটা পার্থক্য আছে। তারাবি হচ্ছে আপনি যদি মানে সন্ধ্যা রাতে মানে ঘুমের আগে আদায় করে থাকেন, এটা হচ্ছে তারাবি। আর ঘুম থেকে জেগে যদি আদায় করেন, এটার নাম হচ্ছে তাহাজ্জুদ। বুঝতে পেরেছেন? খুব সহজ পার্থক্য। আচ্ছা, এরপরে হচ্ছে বিড়ি সিগারেট খাওয়া কি মাকরু? না, মাকরু নয়, হারাম। বিড়ি এবং সিগারেট মাকরু হবে কেন? যেটার মধ্যে মানে সরকারই লিখে দিয়েছে, যারা এটা বিক্রি করতেছে তারাই লিখে দিয়েছে যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিষিদ্ধ। যার মানে দুনিয়ার কোনো ব্যক্তি দ্বিমত পোষণ করে না এই যে এটা নিষিদ্ধ। সুতরাং এটা মাকরু হওয়ার কোনো কারণ নেই, এটা হারাম হওয়ার ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ নেই। তারাবি 8 রাকাত না 20 রাকাত? সুন্নাহ পদ্ধতি অনেক শায়েখ 20 রাকাত তারাবিকে বেদাত বলেছেন। হ্যাঁ, শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি 20 রাকাতটাকে বেদাত বলেছেন, আপনি ঠিকই বলেছেন, কিন্তু বেদাত না। কারণ হলো নফল নামাজের মধ্যে বেদাত হয় না। শেখ রহমতুল্লাহ আলাইহি এই মাসালার মধ্যে ভুল হয়ে গিয়েছে। কেউ যদি অতিরিক্ত পড়তে চান অতিরিক্ত পড়তে পারবেন, 20 রাকাত, 36 রাকাত, আরও বেশি আরও কম তিনি পড়তে পারবেন। তবে যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী 8 রাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকেন, সেটা তার জন্য উত্তম, কোনো সন্দেহ নেই।
কারো হারাম আয় তার পরিবার ও আত্মীয় স্বজনের জন্য কি হালাল না হারাম? না, পরিবার আত্মীয় স্বজনের জন্য হালাল, তারা হারাম খাবে না। প্রশ্ন, আমি সালাত সম্পর্কে প্রশ্ন করছি, খুব বেসিক প্রশ্ন। এক, জামাতে 3 রাকাত বা 4 রাকাত, প্রথম 2 বা 3 রাকাত মিস করলে এরপর শরিক হলাম, ইমাম সালাম ফিরানোর পর বাকি নামাজ কি প্রথম দ্বিতীয় রাকাত সূরা সহ পড়ব? এত কমন প্রশ্ন করেছেন। আপনি ইমামের সাথে প্রথমে এসে যেই রাকাত জয়েন করলেন, এটা আপনার কোন রাকাত হবে? প্রথম রাকাত। শেষ রাকাত হয়ে গেল, পিছন দিক থেকে কোনো জিনিস শুরু হয় না। ইবাদত পিছন দিক থেকে শুরু হবে এটা হয় না। কোনো জিনিস পেছন দিক থেকে শুরু হয় না, শুরু হয় কোত্থেকে? আপনার প্রথম রাকাত। না, আপনি বলতেছেন শেষ রাকাত কিসের ভিত্তিতে? না, আপনার প্রথম রাকাত। সুতরাং আপনি পরবর্তী রাকাতগুলো আপনি সেভাবে পূর্ণ করে দিবেন। এই মাসআলার মধ্যে আলেমদের দ্বিমত থাকলেও এটাই বিশুদ্ধ অভিমত। শেখ আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি এটাকে তারজিহ দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন। মাগরিবের তৃতীয় রাকাতে শরিক হলে বাকি সলাতের নিয়ম কি? এক কথাই তো বলে দিলাম, তৃতীয় রাকাতে শরিক হওয়ার পরে আপনার প্রথম রাকাত শেষ হলো, আপনি দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত পড়বেন, দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত পড়বেন। জি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দাঁড়িয়ে রাখাকে সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব কোনটি? আবু মুহাম্মদ ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তার মানে কিতাবুল ইজমা এর মধ্যে উল্লেখ করেছেন, এই উম্মতের সমস্ত ওলামায়ে কেরামের ইজমার মাধ্যমে দাঁড়িয়ে রাখা ফরজ সাব্যস্ত হয়েছে। জি, যাকাত। আমার কিছু টাকা ও কিছু টাকা, বুঝিনি, আমার কিছু টাকা এক বাকি, এক ব্যক্তি 8 বছর, এক ব্যক্তি 8 বছর আগে নিয়েছিল, তিনি দিতে বিলম্ব করেন এবং ধরে নিয়েছিলাম যে টাকা ফেরত দিবেন না। এটাই বাংলাদেশের স্বাভাবিক। ঠিক মতোই ধরে নিয়েছে যে টাকা ফেরত। আচ্ছা, তারপরে তার লিখেছেন যে তার বাড়িতে উনি তারপর নাকি বাড়িতে 9 বছর পরে দিয়েছেন, এখন আমার যাকাত বিধান কি? আপনি এই টাকা আপনার কাছে আসার পরে যদি 1 বছর আপনার কাছে থাকে তাহলে এর যাকাত দেবেন। এত ছোট ধূমপানের কারণে ইবাদত ক্ষতি হবে কিনা? কোনো ব্যক্তি যদি হারামের সাথে সম্পৃক্ত হয় তাহলে তার ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন কিনা এ নিয়ে আলেমদের মধ্যে দ্বিমত রয়েছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া কবুল করেন না। তাই এটা সন্দেহজনক, কোনো সন্দেহ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি? প্রশ্ন করেছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন এবং মানুষ আদম সন্তান ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি ছিলেন। এটি সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের মুসলমানদের ঐক্যমতে সাব্যস্ত হয়েছে। শুধুমাত্র কবর পূজারী অথবা বেরলভী গ্রুপ এই স্বতঃসিদ্ধ একটি বিষয়ে অপ্রয়োজনীয় মতবিরোধ তৈরি করে বিভ্রান্ত পথভ্রষ্ট হয়েছে। আমরা ভালো মন্দ যে কাজই করি না কেন, সবই কি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন? নির্ধারণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সব কিছু করা আছে, কিন্তু এই নির্ধারণ করার অর্থ এই নয় যে এই নির্ধারণ দেখে দেখে আপনি কাজ করতেছেন, আপনি তো জানেন না, বুঝতে পেরেছেন কিনা? সুতরাং আপনার জন্য নির্ধারণের কোনো প্রভাব নেই, আপনি শুধু কাজ করে যাবেন। আপনাকে কাজ করার এখতিয়ার দেয়া আছে এবং কাজ করার জন্য নির্দেশ দেওয়া আছে, সুতরাং এই দুইটি আপনি পালন করবেন। আপনি ওই আল্লাহ তাআলার ওই ফেসবুক দিয়ে এটা বের করার কোনো সুযোগ নেই, এই সুযোগ আপনি পাবেন না। শিয়া সুন্নিদের ব্যাপারে বিস্তারিত জানার জন্য সহিভাবে লিখিত একটি বইয়ের নাম জানতে চাই। আপনি যদি আরবিতে পড়তে চান, শেখ এহসান এলাহি জহির রহমতুল্লাহ আলাইহি লেখা আত-তাশাইয়ু ওয়া শিয়া, আত-তাশাইয়ু ওয়া শিয়া, এই বইটা পড়তে পারেন। এখানে একটি বই আছে, আমি বইয়ের নামটা বলতে পারতেছি, শেখ এহসান এলাহি জহির রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে প্রায় 5টি বই লিখেছেন। বাংলাদেশে মানে শিয়াদের আকিদার উপর শিয়া এবং সুন্নি মতবাদ এই নামে একটি বই লেখা আছে, আপনি দেখতে পারেন। তো islamhouse.com এর মধ্যে দেখবেন অনেকগুলো শিয়াদের আকিদার উপর অনেকগুলো আর্টিকেল রয়েছে, সেখান থেকে আপনি উপকৃত হতে পারবেন বেশি। কিয়ামুল লাইলের সালাত কেউ যদি বাসায় একা পড়ে তাহলে সূরা ও তাকবীর আওয়াজ করে পড়লে সমস্যা হবে না? কোনো সমস্যা নেই। রাতের নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে আওয়াজ করে পড়তে পারবেন, সুতরাং এটি জায়েজ রয়েছে, কোনো সমস্যা নেই। সাম অবস্থায় রক্ত দান করা যাবে? হ্যাঁ, সিয়ামরত অবস্থায় রক্ত দান করা জায়েজ রয়েছে। বিশেষ করে টেস্টের জন্যও রক্ত দিতে পারেন, আবার সিয়ামরত অবস্থায় আপনি যদি কারো ইম্পর্টেন্ট প্রয়োজন দেখা দেয় তাকেও আপনি রক্ত দিতে পারবেন, এটাই বিশুদ্ধ অভিমত। এর মাধ্যমে সিয়াম নষ্ট হবে না। মাথায় নকল চুল ব্যবহার করা জায়েজ কি না জায়েজ? পরচুলা যেটাকে বলা হয় তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, এটি হারাম, হাদিসের মাধ্যমে নিষিদ্ধ হয়েছে, কারণ এর মধ্যে প্রতারণার একটা দিক থেকে যায়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন নাই। সূরা মায়েদা 54 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা যদি দ্বীন থেকে সরে যাও তাহলে তোমাদের পরিবর্তে অন্য অন্য কাউকে নিয়ে আসবেন, তিনি তাদের ভালোবাসবেন এবং তারা আল্লাহকে ভালোবাসবে, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা এক সহজ কথাই, মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে মুহতাজ নন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘন করে আমরা একথা মনে করতে পারি না যে মানে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, বরং আল্লাহর বিধান লঙ্ঘন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে আবার অন্য জাতিকেও বসাতে পারেন। আল্লাহ তাআলার এই ক্ষমতা, এই শক্তি রয়েছে। সুতরাং আমাদের এইটা খেয়াল রাখতে হবে। আমরা মনে করছি না মনে হয় আল্লাহ তাআলা আমাদের কাছে মুখাপেক্ষী, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহাজ্জুদ এবং তারাবি কোন সালাতের গুরুত্ব বেশি? তাহাজ্জুদ এবং, অল্প আগে বলছি যে বুঝে নাই মনে হয় না, তাহাজ্জুদ এবং তারাবি একই সালাত, দুইটাই গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। তবে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা শেষ রাতে পড়ে সেটা বেশি উত্তম। শেষ শেষ, আমি তো বলেছি অল্প কিছুক্ষণ। জুমার খুতবার আগে দুইবার আজান দেওয়ার তাৎপর্য কি? খুতবার আগে একবার না আজান দিয়েছে, দুইবার কোথায় দিয়েছে? হ্যাঁ? ও, এর আগে প্রথম একটা আজান দিয়েছে না? ও, প্রথম যে আজানটা দেয়া হয়েছে, এটা না দিলেও কোনো অসুবিধা নেই। এটি একসময় দেয়া হয়েছিল প্রয়োজনের তাগিদে, যদি কেউ দেয়, দেয়া জায়েজ রয়েছে, না দিলেও কোনো অসুবিধা নেই। তবে মানে দুইটাই সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শুধুমাত্র জুমার আগে, খুতবার আগেই আজান দেয়া হতো, এটাই সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।